রাহুল, পল্লবী খুব ভালো মেয়ে, ও কিন্তু সত্যিই তোকে খুব ভালোবাসে। তুই তো লন্ডন চলে যাচ্ছিস, হয়তো ফিরবি না। তুই কিন্তু ওর সঙ্গে অন্যায় করলি, একবার ভেবে দেখিস।
শুধু তোমার জন্য ও উপোস করেছে, ব্রত করেছে, মন্দিরে মন্দিরে মাথা ঠুকেছে, দণ্ডি কেটেছে, তুমি যাতে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠো।
স্যার, আমার সর্দিটা খুব ভালো স্যার, সবাই আমার সর্দিটাকে নামিয়ে নিয়ে আসছে।
বিয়েটা সিঁথিতে সিঁদুর দিয়ে অগ্নিকে সাক্ষী করে সাত পাকে ঘোরা নয়, বিয়েটা স্বামী স্ত্রীর সুখ দুঃখের প্রতিটা মুহূর্তকে সাত পাকে বাঁধা।
কেষ্ট, গাড়ি ঘোরাও,
কেন, কি হলো?
বাড়ি যাব।
মানে?
মানে আমি লন্ডন যাব না।